আজকে আবারও চলে এসেছি দারাগাঁওয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। দারাগাঁও, যার স্থানীয় নাম দাঁড়াগাঁও, এটি ভারতের পশ্চিমবঙ্গের kalimpong জেলার একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। গ্রামটি তিস্তা নদীর উপত্যকায় অবস্থিত। দারাগাঁও নামটি দুটি লেপচা শব্দ থেকে এসেছে। দা মানে মেঘ বা কুয়াশা এবং গাঁও মানে বসতি। এই গ্রামটি প্রায় ৬,০০০ ফুট উচ্চতায় অবস্থিত, তাই এখানে সারা বছরই মেঘে ঢাকা থাকে। এখানে এলে মেঘেদের মধ্যে বাস করার এক অসাধারণ অভিজ্ঞতা পাবেন। আপনারা কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি। আপনারা দারাগাঁওয়ের প্রথম ব্লগটি কি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। এবার আমরা দুজনে ঠিকই করেছিলাম দারাগাঁওয়ে দুটো দিন থাকবো, শুধু প্রকৃতির সাথে কাটাবো বলে। সেটা আমি আমার প্রথম ব্লগে বলেছি। প্রথম দিন যাওয়ার পর দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সামনেই যে ভিউ পয়েন্টটা ছিল সেখানে গিয়ে বসেছিলাম। তারপর একটা সাইড, গ্রামের একটা সাইড ঘুরলাম, ঘুরে সন্ধ্যের মধ্যে হোমস্টেতে ফিরে এলাম। তারপর রাত্রে খাওয়া দাওয়ার পর ঠিক 4টে 4:30-তে পাখির আওয়াজে ঘুম ভেঙে গেল আমাদের। আবারও ভিউ পয়েন্টে গেলাম, কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছিলাম, নিরাশ করেনি। হালকা অল্প দেখলেও আমরা দেখা পেয়েছিলাম। তারপর অনেকক্ষণ বসেছিলাম ওখানে ভিউ পয়েন্টে। তারপর ফিরে এলাম আমরা আমাদের হোমস্টেতে। ব্রেকফাস্ট করে কর্তা গিন্নি দুজনে মিলে চললাম গ্রাম ঘুরতে। হাঁটতে হাঁটতে আমরা বহু দূর পর্যন্ত চলে গেছিলাম। পাহাড়ি গ্রাম আর তার চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটার মজাই আলাদা। কিছু স্থানীয় মানুষজনদের সাথে টুকটাক গল্প করলাম। একজনের কাছ থেকে একটা অর্কিডের চারা নিলাম। আমরা তো ভীষণ খুশি হয়েছিলামই, কিন্তু যিনি আমাদের অর্কিডের চারাটা দিলেন তিনি দ্বিগুণ খুশি হয়েছিলেন আমাদেরকে অর্কিডের চারাটা দিতে পেরে।
আর একটা অর্কিড নিয়ে এসেছিলাম আমি বাইগুনির ক্লাব মাহিন্দ্রা রিসর্ট থেকে। দুটো চারাই আমি কলকাতাতে এসে বসিয়ে দিয়েছি, আর বেশ ধরেও গেছে গাছগুলো, ছোট ছোট পাতা বেরিয়েছে। একদিন আপনাদেরকে দেখাবো। প্রথম ব্লগে আমি বলেছিলাম দারাগাঁওকে মেঘের রাজ্য বলে, দারাগাঁওকে বার্ড ওয়াচার্স প্যারাডাইসও বলা হয়। এখানে হিমালয়ের নানা প্রজাতির পাখির দেখা মেলে। আমাদের হোমস্টের সামনের গাছগুলিতে প্রচুর পাখির দেখা পেয়েছি আমরা, আর ওদের ডাকেই আমাদের ঘুম ভাঙত। আর সারাদিন কিচিরমিচির আওয়াজ তো শুনতে পেতামই, ভীষণ ভালো লাগতো। এই গ্রামে সাধারণত লেপচা, ভুটানি এবং নেপালি সম্প্রদায়ের মানুষ বাস করেন। তাদের সহজ সরল জীবনযাত্রা খুবই আকর্ষণীয়। একটা খুব জরুরি তথ্য জানাই আপনাদের, আশা করি ভালো লাগবে। 1862 সালে ব্রিটিশ সরকার দার্জিলিংয়ে প্রথম সিঙ্কোনা চাষ শুরু করে। পরে তা kalimpong এবং তার আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে, যার মধ্যে দারাগাঁও অন্তর্ভুক্ত ছিল। আমাদের হোমস্টের সামনেই বিশাল জায়গা জুড়ে সিঙ্কোনা গাছের প্লান্টেশন। ব্রিটিশ সরকারের সময় এই অঞ্চলে অনেক বাগান ছিল, সিঙ্কোনা বাগান, এখন অনেক কমে গেছে। আমি সিঙ্কোনা বাগানের মধ্যে দিয়ে হেঁটে নিচে নামছিলাম। আমাদের হোমস্টের সামনে বিশাল বড় একটা সিঙ্কোনা বাগান আছে, সেটার ভিডিও করেছিলাম, স্টিল ছবি তুলেছিলাম, কিন্তু দুঃখিত আমি এখন সেই ভিডিও বা স্টিল ছবিগুলো পাচ্ছি না, তাই আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। আর গ্রামের আনাচে কানাচে যখন ঘুরে বেড়াচ্ছিলাম তখন নানা ধরনের নাম না জানা ফুল ও গাছের দেখা পেয়েছি। আর অ্যাজেলিয়া এমন আগাছার মতন হয়েছিল, সেটা দেখে তো আমি অবাক। আমি কলকাতাতে অনেকবার চেষ্টা করেছি অ্যাজেলিয়া গাছ বসিয়েছি, 1 মাস 2 মাস, ম্যাক্সিমাম 2 মাস থাকে, তারপর অ্যাজেলিয়া গাছটা মারা যায়। আর লিলি ফুল আমাদের কলকাতাতে হয়, কিন্তু ওখানে দেখলাম যে ফুলগুলো সেগুলো সাইজ বিশাল বড়, তো সেই সব দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেছিলো আর কি। আর আমি ভীষণ মানে খুশি হয়েছিলাম অনেক রকমের নাম মানে নানা ধরনের ফুল দেখে, গাছপালা দেখে এখানে বসে পড়ছিলাম, ওখানে বসে পড়ছিলাম। অল্প বিস্তর হয়তো আপনারা দেখতে পাবেন ভিডিওতে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদিও আমি ভিডিও ভালো করে বানাতে পারি না, তারপরেও যে আপনারা এত ভালোবাসা দেন, আর আপনাদেরকে ধন্যবাদ দেব না, মানে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন।
ভালো থাকবেন সবাই। বর্তমানে দারাগাঁও এবং আশেপাশের অঞ্চলগুলিতে সিঙ্কোনা চাষ খুব সীমিত হয়ে গেছে, তবে এটি এখনও এই অঞ্চলের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি এই অঞ্চলের মানুষের জীবনের একটা বড় ভূমিকা পালন করে। সিঙ্কোনা গাছের ছাল থেকেই কুইনাইন তৈরি হয় এবং এটি ভারতের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। পাহাড়ি মানুষরা খুব শান্তিপ্রিয় হয়। লক্ষ্য করে দেখেছেন হয়তো, পাহাড়বাসীরা খুব মৃদুভাষী হয় আর তারা চিৎকার চেঁচামেচি পছন্দ করেন না। ওখানে গিয়ে জানতে পারলাম পাহাড়বাসীরা বিশ্বাস করেন যে চিৎকার করে কথা বললে তাদের দেবতারা রুষ্ট হন, পাহাড়ও নাকি রুষ্ট হয়। তাই আমাদের সবার উচিত পাহাড়ে বেড়াতে গেলে এইগুলো মেনে চলা। যদি আপনি বা আপনারা সত্যিকারের শান্তি এবং প্রকৃতির কাছাকাছি থাকতে চান তাহলে দারাগাঁও আপনার জন্য উপযুক্ত জায়গা। তবে হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে এখানকার পরিবেশের পবিত্রতা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, তাই নয় কি? আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।